আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম, আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন অবস্থান করতেছি লোহাদী, কাপাসিয়া, গাজীপুরে। এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট শুরু হবে, ওটার লেআউট প্রোগ্রামের কাজ আমরা এখানে করতেছি। এইটা হচ্ছে আমাদের থ্রিডি মডেলিং, এটার উপর বেস করে কিন্তু আমরা এখানে কাজটা করতেছি। চমৎকার একটি ডিজাইন কিন্তু এখানে করা হয়েছে ফ্রন্ট ভিউ। আমরা এখানে দুইটা ইউনিটের ডিজাইন প্ল্যান আমরা এখানে করেছি। এটা ওনার মোহাম্মদ ফারুক সাহেব, উনি আঠারোশো স্কোয়ার ফিট জায়গা নিয়ে দুইটা ইউনিটের ডিজাইন এখানে করেছেন। এটা সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার ঘর প্ল্যানের ডিজাইনের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। এটা আমাদের right angle view, left angle view. এটা লেফট অ্যাঙ্গেল ভিউ, জানালা সহকারে এখানে ডিজাইনগুলো দেওয়া হয়েছে। এটা রাইট অ্যাঙ্গেল ভিউ। এইটা হচ্ছে এখানে এটার প্ল্যান। এটা আমরা আঠারোশো স্কোয়ার ফিট জায়গা নিয়ে দুইটা ইউনিটের ডিজাইন আমরা এখানে করেছি। প্রতি ইউনিটের মধ্যে এখানে দুইটা বেডরুম আছে, দুইটা বাথরুম আছে, কিচেন, লিভিং রুম এবং বারান্দার সমন্বয়ে আমরা এখানে কাজটা করতেছি। আমাদের পাশে জায়গা নিয়েছি এখানে তেত্রিশ ফুট আট ইঞ্চি এবং লম্বায় আমরা এখানে প্রায় একান্ন ফিট এক ইঞ্চি জায়গা নিয়ে আমরা এখানে কাজটা করতেছি। এটা আমাদের ওয়ার্কিং প্ল্যান। আপনারা দেখেন, আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আমাদের খুঁটি কাজ এখানে কন্টিনিউ হইতেছে। এখানে টোটাল ষোলোটা কলম হবে। ষোলোটা কলমের জন্য কিন্তু আমাদের লেআউট ফ্রন্টটা দেখাই। এটা আমাদের লেআউট ফ্রন্ট, এটার উপর বেস করে আমরা এখন খুঁটি কাটার কাজ আমরা এখানে করতেছি। রাস্তার সাইডের জায়গা আপনারা দেখেন, সামনে দিয়ে রাস্তা চলে গেছে পশ্চিম সাইড দিয়ে। এটাকে আমরা বাড়ির ফ্রন্ট সাইড রেখে আমরা এখানে কাজটা করতেছি এবং এই কাজের যাবতীয় ডিটেলস আপনাদেরকে নিয়মিত আপডেট দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এটা পিছন সাইডের অংশ এবং এটা উত্তর পাশ।
এটা দক্ষিণ পাশ। এইখানে একটা রুম হইব, ওই পাশে একটা রুম হইব। আর যে মাঝখানে জায়গা দেখতেছেন না, মাঝখানে একটা পার্টিশন হইয়া ওই পাশে একটা বাথরুম হইব, এই পাশে একটা বাথরুম হইব, বুঝছেন?
বুঝছি।
এলাফেস কাটছে, মাথার ইয়া কাটছে। আর এই যে জায়গাটা দেখতেছেন, হ্যাঁ, এইটা পরে এই যে এইখানে একটা, এই বরাবর একটা, এই পাশে একটা রুম হইব।
একটা রুমের ভিতরে থাকবো, একটা বাইরে থাকবো।
আর এইখান থেকে ওই যে সুতাটা দেখতেছেন, এইখানে একটা কিচেন হইব, একটা বাথরুম হইব।
হ্যাঁ হ্যাঁ,
এইখানে এইখানে একটা বাথরুম হইব, এটা এটার সাথে অ্যাটাচ থাকবো। এরপর বাকি যে জায়গাটা থাকবো না, একটা কিচেন হইব। আর ওইদিকে ভিতরে যে জায়গাটুকু থাকবো, মাঝখানে যে পার্টিশনটা হইব, মাঝখানে পার্টিশনের পরে যে জায়গাটুকু থাকবো, এটা ডাইনিং এন্ড ড্রয়িং থাকবো আর কি। আপনাদের
বহুত জায়গা থাকবো।
বহুত জায়গা ঘুরতে, আঠারোশো স্কোয়ার ফিটের মধ্যে বহুত জায়গা আপনি কই দেখেন, কই দেখেন আপনি।
এ নিয়ে আছে কইলে তো জায়গা হইবে না থাকবো। এই রুমের বাথরুম কি দুইটা থাকবো? থাকতো না?
হ হ হ, দুইটা থাকবো।
এইটারও দুইটা থাকবো। এইটাই আমি।
আমরা সেইটা চিন্তা করেন না, আপনারা আমি যেটা কইছে,
আরে আপনি আমার ভাই এলে তো আমি চিন্তা করি না। আমি তো আপনারা তো জিনিসটা
এই যে আপনারা কন্যা যে কয়াত কয়াত ঘর, আঙ্গ বিল্ডিং এর মধ্যে কিন্তু হাত না, হাত না, হাত না।
হুম হুম
আপনারা যেন হাতের হিসাব করেন তাহলে হইব। ও হুম, আটটু যাইব।
আর তো পছন্দ দেবো।
হুম,
আমি বলছি আবার
এটা আমাদের সামনের সাইড, রাস্তা চলে গেছে, আপনারা দেখেন সামনে এখানে জায়গা রাখা হয়েছে। আপনারা যারা বাড়ি করেন রাস্তার পাশাপাশি সামনে জায়গা রাখবেন, পর্যাপ্ত জায়গা রেখে এখানে কাজ করবেন, তাহলে ভালো একটা কাজ পাবেন ইনশাল্লাহ।
চেঞ্জ করতে দিছে না।
হুম,
কই আমার একটা কাজ আছে আর কি, সেম ডিজাইন, কিন্তু বাথরুম দিয়েছে না, পরে কিচেন করা।
জায়গা হয়েছে পঁয়ত্রিশ ফুট আগে জায়গা গেছে মোট বত্রিশ ফুট, তেত্রিশ ফুট গেছে,
দুই ফিট জায়গা, দুই ফিট জায়গা, এক এক ফুট জায়গা এই পাশে, এক পাশে এই পাশে।
দু ফিট জায়গা আছে, দু ফিটের বেশি আছে। কোনো আচ্ছা আলা সল কই
আপনার এদিকে জায়গা দেখতেছেন আছে, কিন্তু এই হেন যে কোনো যে জায়গা নাই।
না ভাই, হেটা কইতেছি না, ওই যে এই পাশে আর এই পাশের জায়গার কথাটা কইতেছি।
হুম,
এটা তো আরেকজনের জায়গা, এটা আরেকজনের জায়গা।
হেন এক ফুট জায়গা থাকবো, করি করো কলম করা পরে এক ফুট জায়গা ক্লিয়ার হইব না এখানে। হ্যাঁ,
বিড়ি কাজ বিড়ি খাওয়া ধরো না,
আর বিড়ি বাদ দেন, কি হান দেশ বিড়ি খাইতেন আয়েন
ঠান্ডা নাকি
এই পুরো ঠিক আছে, এটা পুরো দাও এটা এটা।
ভাই, খাওয়াইতেছি না।
না, গাইমে গেছে, গাইমে গেছে গা।